বাবা, কেমন আছো বাবা?
ইস, কি আশ্চর্য বিষয়, এখানে হচ্ছেটা কি? হ্যাঁ, আরে আপনি ওনাকে এভাবে কেন জড়িয়ে ধরেছেন? ইস, শরীরের কি অবস্থা, কি বিশ্রী স্মেল আসছে, আমি না জাস্ট বুঝতে পারছি না আপনি কি করে ওনাদেরকে এখানে অ্যালাউ করলেন। আমরা এখানে একটা বড় মিটিং করছি, তাড়াতাড়ি ওনাদেরকে এখান থেকে বিদায় করুন। আর আপনি যদি সেটা না পারেন তাহলে আমি এক্ষুনি সিকিউরিটি গার্ডকে ডেকে এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
দেখছো বাবা, তোমার আগেই কইছিলাম ভাইয়ার অফিসে না যাই, তুমি তো আমার একটা কথাও শুনলা না। আমি তোমার কইছিলাম সবজিগুলা নিয়ে নিচে অপেক্ষা করি, ভাই গেলে তখন ভাইয়ের সাথে দেখা করে ভাইয়ের বাসায় যাবো। তুমি কি আমার কোনো কথা শুনছো? তুমি আমার কথা একটু শুনলা না। এখন দেখো ম্যাডাম আমাকে দুইজনকে কেমনে করে অপমান করতেছে।
হ মা, তুই ঠিকই করছিস, তোর কথা না শুনে ভুলই করছি। চল নিচে গিয়ে দাঁড়াই।
দাঁড়াও, আমার অফিস থেকে তোমরা কোথাও যাবে না। আমার অফিস থেকে যদি কেউ যায় তাহলে ওনারা যাবে।
মানে আপনি এসব কি বলছেন, ভেবেচিন্তে বলছেন তো? আমরা এখানে শুধু শুধু কিন্তু আসিনি, আমরা এখানে একটা বড় ডিল করতে এসেছি। যেন তেন ডিল নয়, একশো কোটি টাকার ডিল। এটা ভুলে গেলে আপনার চলবে না।
ফাইজলামি, এক্স্যাক্টলি ফাইজলামি করা হচ্ছে, তবে সেটা আমি না, আপনারা করতেছেন। আপনাদের কত বড় সাহস, আপনারা আমার সামনে দাঁড়িয়ে, আমার অফিসে দাঁড়িয়ে আমার বোন, আমার বাবা, তাদেরকে যা ইচ্ছা তাই বলে অপমান করে যাচ্ছেন। আপনারা কি কানে শুনতে পাননি আমি আমার বাবাকে কি বলে সম্বোধন করছি? আমি তাকে বাবা বলে আমার বুকে জড়িয়ে নিচ্ছি। আর আপনাদের সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমি যাকে বাবা বলে সম্বোধন করে আমার বুকে টেনে নিছি, তাকে আপনারা যা ইচ্ছা তাই বলে অপমান করতেছেন। এমনকি আমার অফিসে দাঁড়িয়ে আমার বাবা আমার বোনকে আমার অফিস থেকে বের হয়ে যেতে বলতেছেন। Who the hell are you? এত বড় সাহস আপনাদেরকে কে দিছে? হ্যাঁ,
লিসেন মিস্টার আলিফ, আমি কোনো চাষার ছেলের সাথে ডিলে যাব না। এতক্ষণ যাবত অনেক অপমান করেছেন আপনি আমাদের। এত অপমান সহ্য করার পরে আপনি কি ভেবেছেন আপনার সাথে আমি ডিলে যাব? আমি কোনো ডিলে যাব না। আমি এটাই বুঝতে পারলাম না যে মিস্টার শিপু আমাকে কার কাছে নিয়ে আসলো, যে কিনা একটা চাষার ছেলে। আমি এটাও বুঝতে পারছি না যে একজন চাষার ছেলে এত বড় কোম্পানির মালিক হলো কিভাবে। একদম লো ক্লাসের একটা ছেলে, তার মুখে কত বড় বড় কথা।
হ্যাঁ, একদম ঠিক কথা বলছেন, ক্যান্সেল করা উচিত। তবে আপনারা ক্যান্সেল করবেন কি করবেন না সেটা আমি জানি না, আমি ক্যান্সেল করব। আপনাদের মতো এরকম নিচু মন মানসিকতার মানুষদের সাথে আমি কোনো প্রকার ডিলে যেতে চাই না। সেটা হোক একশো কোটি, হোক দুইশো কোটি, বা যা ইচ্ছা তাই, আমার কিচ্ছু যায় আসে না। কি বলছেন? চাষার ছেলে। হ্যাঁ, আমি চাষার ছেলে। আমি এটা নিয়ে অনেক প্রাউড ফিল করি। আমার বাবা একজন চাষা, গ্রামে জমি চাষ করে আমাকে লালন পালন করছে, আমাকে পড়াশোনা করাইছে, আমার মুখে অন্ন যোগাইছে। আর আজকে আমি এরকম একটা অবস্থানে দাঁড়িয়ে আছি শুধুমাত্র এই চাষা মানুষটার জন্য, যে কিনা আমার বাবা। আর আমার সামনে দাঁড়িয়ে আমার বাবাকে আপনারা অপমান করবেন আর আপনাদের সাথে আমি ডিল করব, এটা আপনারা কিভাবে চিন্তা করবেন? আপনাদের এরকম একশো কোটি টাকার ডিলের উপর আমি যেখানে আমার বাবার সম্মান নাই, যেখানে আমার বোনের সম্মান নাই, যেখানে আমার বাবা বোনকে অসম্মান করা হয়, তাদেরকে অপমান করা হয়, সেই জায়গায় আমি নূর আলিফ ঘুরেও তাকাবো না। যান, বেরিয়ে যান, আমার কোম্পানি থেকে বেরিয়ে যান, আমার এই অফিস থেকে বেরিয়ে যান। আপনাদের মতো নিচু মন মানসিকতার মানুষদের জন্য আমার এই অফিসের ফ্লোর তৈরি হয়নি। আর এই চেয়ারে আমি এমনি এমনি বসি নাই, যোগ্যতা নিয়ে বসছি। আপনার মতো এরকম একশো কোটি টাকার ডিল আমার কাছে একশো বার আসবে, কিন্তু তাদের মধ্যে যদি একশো জন আমার বাবা আমার পরিবার নিয়ে কোনো কথা বলে, আমি কারোর সাথে ডিলে যাব না। আউট। কি ব্যাপার, এমন সঙ্গের মতো দাঁড়িয়ে আমার মুখের দিকে তাকিয়েছেন কেন? Out, out.
বাবা, বাবা তুই এটা কি করলি? আমার লাগে তোর অত বড় ক্ষতি করলি। আমরা তো নিচে গিয়ে দাঁড়াতে পারতাম।
বাবা, এটা তুমি কি বলতেছ? ক্ষতি মানে? আমি তো কোনো ক্ষতি করিনি নিজের, বরঞ্চ আমি আমার ক্ষতি হওয়া থেকে নিজেকে রক্ষা করছি। তুমি একটা কথা চিন্তা করে দেখো, যেই মানুষগুলো একটা গুরুজনকে সম্মান করতে জানে না, আমি তাদের সাথে যে ব্যবসায় যাব, আজ বাদে কাল তারা আমার সাথে কোন রকম প্রতারণা করবে না, তার কোনো গ্যারান্টি আছে? আরে যাদের মধ্যে মানুষের সাথে কথা বলার মতো ন্যূনতম ম্যানার্সটুকু নাই, তারা আমার সাথে ব্যবসাটা করবে কি? আর তার থেকেও বড় কথা, তুমি আমার বাবা, আমাকে জন্ম দিচ্ছ, তুমি মানুষের মতো মানুষ করছো। আজকে এরকম একটা অবস্থানে দাঁড়ায় আছি, আজকে এরকম একটা চেয়ারে আমি বসে অন্যদের সাথে একশো কোটি টাকার ডিলের কথা বলি, এই সবকিছুর পিছনে একমাত্র অবদান তোমার। ছোটবেলায় মাকে হারাইছি, মায়ের অভাবটা কোনোদিন বুঝতে দাও না। আর এরকম একটা মানুষকে, আমার বাবাকে মানুষ অসম্মান করবে আর তাদেরকে আমি তুলু তুলু করবো? নেভার বাবা, আমি তোমার সম্মানের আগে আর কিচ্ছু চোখে দেখি না। আল্লাহ আছে উপরে, উনি সবকিছু ঠিক করে দেবেন। উনি তো দেখতেছেন আমি ঠিক করছি নাকি ভুল। আর তার থেকেও বড় কথা, আমার পুরো দুনিয়া একদিকে, আমার পরিবারের দিকে, তোমরাই আমার সবকিছু।
দেখছস মা, কইছিলাম না তোর ভাই আমাদেরকে খুব ভালোবাসে।
যাই হোক, অনেক কথা হচ্ছে। এমনিতেই তোমাদেরকে বলি যে আমার সাথে এখানে থাকো, কিন্তু না, তোমরা নাকি গ্রামে থাকবা, তোমাদের ওখানে থাকতে ভালো লাগে। এতদিন পর আমার কাছে আসছো, আজকে আর কোনো কাজ হবে না। চল বাসায় যাবো, চল। এগুলো আমি নিচ্ছি, চল।
আমি এত কিছু বুঝি না। এই লোকটা যে মরে গেছে, এই লোকের কাছে আমি ছয় লক্ষ টাকা পাই। এখন যে এই লোক মরে গেল, আমার টাকা কে দিব? এই জন্য আমি সিদ্ধান্ত নিছি, আমি যেই পর্যন্ত আমার পাওনা ছয় লক্ষ টাকা বুঝা না পামু, এই মরা লাশটা আপনারা নিচেও নিতে পারবেন না, গোসলও করাইতে পারবেন না, জানাজাও দিতে পারবেন না। আপনি তো ওনার বড় ছেলে, সেই হিসাবে আমার ছয় লক্ষ টাকা আমারে দিয়ে দেন, আপনার বাপের দাফনের ব্যবস্থা করেন।
মানে কি ভাইজান, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। মানে আপনি সোজা আমার কাছ থেকে টাকা চাইতেছেন? আমি বড় ছেলে হয়েছি বলে কি সব টাকা আমার দিতে হবে নাকি? হ্যাঁ, আমি বড় ছেলে হয়েছি বলে কি তার আর কোনো সন্তান নাই? তার মেয়ে আছে, আমার ছোট ভাই আছে, তারা টাকা দিতে পারে না? এই তুই টাকা দিয়ে দে।
ভাইয়া তুমি এটা কেমন কথা কইলা? শাসন করার সময় তো সবসময় বড় ভাই হয়ে যাও, আর এখন টাকা দেওয়ার ভিতরে ছোট ভাই আনছো। আমি এসব টাকা পয়সা দিতে পারবো না, আর আমি টাকা কই পাবো?
ওরে বাপ রে বাপ, এখন বড় ভাই মনে পড়ছে। যখন শাসন করি তখন তো এক চুল পরিমাণ সম্মান পর্যন্ত করতে পারস না, এখন আবার বড় ভাই বড় ভাই। দেখেন ভাইজান, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। এই যে মৃত লাশ, এটার আপনি কি করবেন না করবেন এটা আপনার ব্যাপার। যদি দাফন করতে না দেন তাতেও আমার কোনো সমস্যা নাই। দরকার হইলে আপনি যান, আপনার বাড়িতে নিয়ে যান, লাশ পচাইবেন নাকি ফালা দিবেন এটা আপনার ব্যাপার।
এই মেয়ে, এগুলো আপনারা কি কইতেছেন? লাশ আমি নিয়ে যাবো মানে? আপনার বাপের এই মরা লাশ নিয়ে আমি কি করবো? আপনার বাপের লাশ নিয়ে কি আমি পূজা করবো? আমি এত কিছু বুঝি না, আমি এক কথার মানুষ। আপনাকে আমি আগেই কইছি যে আমার পাওনার টাকা না দেওয়া পর্যন্ত এই লাশের আমি দাফন হইতে দেবো না, গোসল হইতে দেবো না, জানাজা হইতে দেবো না। এই লাশ এই জায়গায় থাইকা পয়সা পাক, সেটা আমার দেওয়ার বিষয় না। এই লাশ আমি বাড়িতেও নিয়ে যাবো না। আমার পাওনা টাকাটা আপনারা আমার দিয়ে দিন।
আরে বাবা, আজব মানুষ তো আপনি। টাকা পয়সা কি আপনি আমার কাছ থেকে পান নাকি ওর কাছ থেকে পান নাকি ওর কাছ থেকে পান? কারো কাছে থেকে তো টাকা পান না, টাকা পান এই মানুষটার কাছে। সেই মানুষটার আল্লাহ পাক নিয়ে গেছে। এখন আপনার যদি মনে হয় এই মানুষটার আপনি নিয়ে যেতে পারেন, আমাকে কোনো সমস্যা নাই, কি করবে? হ্যাঁ, আর জমি জমা যা আছে তা তো আমরা উত্তরাধিকার সূত্রে এমনিতেই পেতেছি। অতএব এই মৃত মানুষের আমাদের কোনো দরকার নাই। আপনার যদি প্রয়োজন হয় এই মৃত মানুষটারে আপনি নিয়ে যেতে পারেন, যান।
ভাইয়া, তোমরা এসব কি বলছো? পাগল হয়ে গেছো তোমরা? ছি ছি ছি, আমি তোমাদের কাছ থেকে এসব আশা করিনি। এই বাবা, এই বাবা তোমাদের জন্য কি করেনি বলো তো? সেই ছোটবেলা থেকে বাবা আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করত। বাবা সবসময় মনে করত এবং তোমরাও মনে করতে যে আমি নাকি সংসারের বোঝা, মেয়ে নাকি সংসারের বোঝা। সেই জন্য বাবা বাবা তোমাদের দুই ছেলেকে একদম মাথায় তুলে নিয়ে রাখতো। তোমরা যখন যেটা বলতে বাবা সেটাই করতো, বাবা সেটাই শুনতো। তোমাদের এমন কোন আবদার নেই যেটা আমার বাবা পূরণ করেনি। কিন্তু আমি আমি কোনো জিনিস চাওয়া মাত্র বাবার কাছ থেকে আমি সেই জিনিসটা পাইনি, তোমরা পেয়ে গেছো। আর সেই বাবা মনে পড়ে আছে। আর এই লোকটা, এই লোকটা বলছে আমার বাবাকে, আমার বাবাকে টাকা ছাড়া দাফন করতে দেবে না, গোসল পর্যন্ত করাতে দেবে না। আর তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তা শুনছো এবং তোমরা এটা বলছো যে এই লাশটাকে নিয়ে যেতে। কি ভাইয়া, লজ্জা করছে না তোমাদের? কি করে পারো তোমরা এই কথা বলতে?
এত ভালো, সামান্য ছয় লাখ টাকা, তো সামান্য ছয় লাখ টাকা তুমি দিয়ে দাও। তোমার কাছে যদি টাকা থাকে, তোমার স্বামীর কাছে যদি টাকা থাকে, তো দিয়ে দাও না। আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের কাছে টাকা নেই। আমাদের কাছে যদি টাকা থাকতো তাও আমরা দিতে পারতাম না, কারণ ধার দেনা আমরা করি নাই, এই মানুষটা করছে। অতএব যে মানুষটা ধার করছে সেই মানুষটাই শোধ করবে, আর তার জন্য যদি কারো পরাণ পড়ে সেই মানুষটা শোধ করবে, আমরা পারবো না।
ঠিক আছে, তোমরা যেহেতু কোনো কিছুই করবে না, আমি করব। হ্যাঁ, ছোটবেলা থেকে হয়তো বা বাবার কাছে ওরকম ভালোবাসা পাইনি, কিন্তু আমি মনে প্রাণে আমার বাবাকে অনেক ভালোবাসতাম। সামান্য কিছু টাকার জন্য আমার বাবার আত্মা এইভাবে কষ্ট পাবে সেটা আমি একটা সন্তান হয়ে কখনো মেনে নিতে পারবো না। যা করার আমি করব, আমি একটা ব্যবস্থা করব। ধরো ভাইয়া, এখানে আমার স্বর্ণের চেন, চুড়ি আর আমার আইফোন আছে। এটা দিয়ে চার লাখ টাকা হয়ে যাবে আপনি যদি বিক্রি করেন, আর বাকি থাকবে দুই লক্ষ টাকা। ওই টাকাটা আমি পরে আস্তে আস্তে পরিশোধ করে দেব। আপনার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, আপনি আমার বাবার দাফন কাফনের ব্যবস্থা করতে দিন। একবার আপনি অনুমতি দিন, আমার বাবার আত্মা কষ্ট পাচ্ছে, প্লিজ।
বাহ, ভালো হয়েছে তো ভাইজান, আমার বোন তো আপনার টাকা পয়সার ব্যবস্থা করে দিছে, মানে চার লক্ষ টাকার জিনিসপত্র আপনারা দিয়ে দিছে, আর বাকি দুই লক্ষ টাকা এটার জন্য আপনি তো একটু সময় দিতেই পারেন নাকি? দেখেন ভাইজান, এখন মানুষটা তো মরে গেছে, তার তো দাফন কাফন জানাজা সবকিছুর একটা ব্যবস্থা করতে হবে নাকি? ওই দাঁড়ায় আছোস কেন না এখনো? ওই বাবার দাফন কাফনের ব্যবস্থা করতে হবে না? ধর, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও।
কোনো দাফন কাফনের দরকার নাই।
বাবা।
বাবা তো তুমি বাইচা আছো, তুমি না মরে গেলা?
না, মরি নাই, মরে যাওয়ার অভিনয় করেছিলাম। আমি দেখতে চেয়েছিলাম আমার মৃত্যুর পর আমার দায়িত্ব কারা নেয়, আমি সেটাই দেখতে চেয়েছিলাম। আমি বাবা হিসেবে আদর্শ হাক দিয়ে তোদের মানুষ করেছি, যখন যেটা চেয়েছিস সব আমি দেওয়ার চেষ্টা করেছি। আর আজ তোরা আমার ভালোবাসার এই প্রতিদান দিলি। সামান্য এই ছয় লক্ষ টাকার জন্য আমার এই লাশ পাওনাদারকে নিয়ে যেতে বলছিস? আর দেখ, এই মেয়ে যাকে আমি সারা জীবন বোঝা মনে করেছিলাম, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছি, আজ সে মেয়ে আমার পাশে এসে দাঁড়িয়েছে।
বাবা দেখো, তুমি ভুল বুঝতেছো তো। আরে আমরা তো জানি তুমি মরো নাই, তুমি যে আমাদের সাথে একটা নাটক করতেছো এটা বুঝতে পারছি, এই জন্য আমরা আর কি একটু নাটক করতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তোমারে তো আমরা অনেক ভালোবাসি। কিরে
হ্যাঁ বাবা, আমরা তো এমনি দুষ্টামি করতেছিলাম বাবা।
আরে ভুল তো আমি করেছি, আমি তোদেরকে আদর সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে বড় করেছি, তবে এই ভুল আর দ্বিতীয়বার আমি করতে চাই না। আমার এই বাড়ি যত সম্পদ আছে সব সম্পদ আমি আমার মেয়ের নামে লিখে দিতে চাই।
বাবা, তুমি এটা কি কি বলতেছো? মানে সবকিছু তোমার মাইয়া নামে দিয়ে দিবা মানে? তুমি তো আমাদেরও বাবা নাকি? আমরা তো তোমার সন্তান, আমরা তো ভাগ পাই, বললাম তো আমরা।
তোদের সাথে আমি কোনো কথা বাড়াতে চাই না, তোরা এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে সরে যা। ও হ্যাঁ, তোদেরকে তো একটা কথা বলা হয়নি, শিবু পাওনাদার না, শিবু আমার বন্ধুর ছেলে, ওকে দিয়ে আমি আজকের এই নাটকটা সাজিয়েছিলাম। যা বাইরে, কোনো কথা নাই, আমার বাড়ি থেকে বাইরে যা। সম্পত্তি ভাগাভাগি করতে আসছে।
ভাইয়া, আমি একটু এই জায়গাটা বসবো, আমাকে একটু বসতে দিবেন? আমার না বয়ফ্রেন্ড আসতেছে, আমি ওকে একটু পরীক্ষা করব।
কিন্তু ম্যাডাম আপনি এনে বসে কি পরীক্ষা করবেন?
না আসলে আমি দেখতে চাচ্ছিলাম যে আমার বয়ফ্রেন্ড আমাকে ভালোবাসে নাকি আমার টাকা পয়সাকে।
ম্যাডাম ঠিক আছে বুঝলাম, কিন্তু এখন তো আমার ধান্দার সময়, এখন দুইটা টাকা ইনকাম করার সময়, এখন যদি আপনার এনে বইতে দিই।
ভাইয়া, এই নিয়ে আপনাকে ভাবতে হবে না। আপনার এই সময় জুড়ে যে টাকা ইনকাম হইতো ওই টাকা আমি আপনাকে দিয়ে দেবো। আপনি একটু দূরে দাঁড়ান, ওখানে গিয়ে আমি একটু বসি।
ঠিক আছে তাহলে বহেন।
এই জুতাটা পরিষ্কার করে দে।
ভাইজান, আমি খাইতেছি।
মুনা, মুনা তুমি এখানে এসব কি করতেছো?
তুমি দেখতেছো না আমি এখানে কি করতেছি? আমি তো এখানে মুচির কাজ করতেছি।
মুচির কাজ করতেছো মানে আমি আমি তো কিচ্ছু বুঝতে পারতেছি না, তুমি মুচির কাজ কেন করতেছো?
আমি মুচির কাজ করবো না তো কি করব? আমার বাপ দাদা চোদ্দ পুরুষ সবাই মুচির কাজ করেই আসছে। আমাকে যে এত বড় করেছে, পড়াশোনা করাইছে, সবকিছু তো মুচিগিরি করেই করাইছে, তাহলে আমি এই কাজ কেন করবো না? আচ্ছা আলিফ, একটা কথা বলো তো, এই মুচির কাজ করা কি খারাপ নাকি? হ্যাঁ, আমি তো কোনো অসৎ কাজ করতেছি না বা কোনো চুরিও করতেছি না, তাই না? কোনো অপরাধ করতেছি না, আমি সৎ কাজই করতেছি, আমি মুচির কাজ করতেছি, তাহলে এখানে সমস্যা কোথায়?
আজব কথাবার্তা। আমি আবার কখন বললাম যে মুচির কাজ করা খারাপ কিছু? কিন্তু তুমি কেন মুচির কাজ করতেছো?
ভাইয়া, এই মুচির মেয়েটা তোর গার্লফ্রেন্ড? আমাদের ফ্যামিলিতে তো কখনোই মেয়েটাকে মেনে নিবে না। তুই যদি বলিস না যে তুই মেয়ের সাথে প্রেম করিস, তাহলে তো তোকেই বাড়ি থেকে বের করে দিবে।
আরে কি বলতেছিস তুই, পাগল হয়ে গেছিস নাকি? মানে এরকম একটা মুচির মেয়ের সাথে আমি সম্পর্ক রাখবো, ইভেন তাকে আমি বিয়ে করবো, ইম্পসিবল, কখনো না।
আলিফ, এগুলো তুমি কি বলতেছো? তুমি না আমাকে ভালোবাসো? তার মানে তুমি আমাকে না, তুমি আমার আভিজাত্য, টাকা পয়সা, আমার অবস্থান এসবকে ভালোবাসো?
আমি কিন্তু একবার তোমাকে বলছি যে এখানে খারাপের কিচ্ছু নাই, কিন্তু তাই বলে তুমি মুচির কাজ করতেছো, আমি একটা মুচির মেয়েকে বিয়ে করব, ইম্পসিবল। দেখো, বিয়ে করার জন্য হলেও, একটা সম্পর্ক তৈরি করার জন্য হলেও একটা মেয়ের অ্যাটলিস্ট একটা ক্লাস থাকা দরকার, একটা স্ট্যাটাস থাকা দরকার, যেটা তোমার মধ্যে নাই। সামান্য একজন মুচির মেয়েকে কিনা আমি আমি বিয়ে করবো, ও my goodness. বিয়ে করার জন্য একটা বংশ পরিচয় দরকার।
আলিফ, তুমি এগুলো কি বলতেছো? বংশ পরিচয়টা কি সব থেকে বড় ব্যাপার হয়ে গেল নাকি?
দেখো, আমি এত কোনো কথা বুঝি না, আমি জাস্ট এতটুকু বুঝি যে একটা মুচির মেয়ের সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না, আর আমি বিয়ে তো অনেক দূরের কথা, নেভার। চল।
তোকে আমি আগেই বলেছিলাম ওই ছেলে তোর যোগ্য না। ও তোর বাবার টাকাকে ভালোবাসে, তোকে না। এবার প্রমাণ পেয়েছিস?
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলছো। আসলে আমার তোমার কথা বিশ্বাস করা উচিত ছিল, কিন্তু আমি তো আমার ভালোবাসাকে অনেক বেশি বিশ্বাস করতাম। আমি ভাবতাম যে না, ও আমাকেই ভালোবাসে, আমার কি আছে বা না আছে, টাকা পয়সা ধন সম্পদ এসবকে ভালোবাসে না। কিন্তু তুমি যখন আমাকে বারবার করে বলছিলে তখন আমার কাছে মনে হলো যে না, বাবা যখন কোনো কিছু বলতেছে তার মানে অবশ্যই ভেবে চিন্তে বলতেছে। তাই আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে ছোট্ট একটা পরীক্ষা করে না যায়। কিন্তু কি জানো বাবা, আমি ভেবেছিলাম যে আমার এই পরীক্ষায় হয়তো বা আমি ফেল করব, ও পাশ করবে, কিন্তু আনফরচুনেটলি আলিফ, তুমি ফেল করছো। তুমি যেন কি আমাকে বলছিলে যে তোমার স্ট্যান্ডার্ডের সাথে আমার ফ্যামিলি স্ট্যান্ডার্ড যায় না, আমি একটা মুচির ফ্যামিলি থেকে বিলং করি, তুমি কিভাবে তোমার ফ্যামিলিকে গিয়ে বলবে একটা মুচি মেয়েকে তুমি বিয়ে করো, এটসেট্রা এটসেট্রা, না জানি কত কি বললে। শোনো আলিফ, এখানে যা কিছু দেখছিলে না পুরোটা একটা নাটক ছিল, শুধুমাত্র তোমাকে পরীক্ষা করার জন্য যে তুমি আমাকে সত্যি ভালোবাসো নাকি আমার অবস্থান, আমার প্রতিপত্তি এসবকে ভালোবাসো। কিন্তু দেখো আসলে তুমি আমাকে ভালোবাসো না, তুমি ভালোবাসো শুধু আমার টাকা পয়সা, আমার প্রতিপত্তি, যা কিছু আছে সবকিছুকে। আসলে তুমি আমার কাছে আসছিলে হচ্ছে এই জন্য, কারণ তুমি ভেবেছো একমাত্র সন্তান, আর ওকে যদি বিয়ে করি তাহলে ওর বাবার যা কিছু আছে সবকিছু তো আমারই হয়ে যাবে। আর এটা না সত্যিই হতো, কারণ আমার যা কিছু সবকিছু কিন্তু তোমারই হতো। কিন্তু যে কথা আছে না, লোভে পাপ পাপে মৃত্যু, তুমি লোভ করছিলে তাই তোমার কিছুই রইলো না, না ভালোবাসার মানুষ রইলো না কিছু রইলো। কিন্তু জানো আলিফ, সবসময় না মানুষের এসব টাকা পয়সা দেখে ভালোবাসতে হয় না, মানুষকেও ভালোবাসতে হয়। তুমি আমার ভালোবাসাকে ধোকা দিচ্ছ, আমার মন ভাঙছো, কারণ আমি সত্যিই ভাবতাম যে তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আনফরচুনেটলি এটা জানি না যে তুমি আমাকে না, আমার অবস্থানকে ভালোবেসে আসছো। যাই হোক, ভালোই হলো বাবা, তোমার কথা শুনে না আমি আমার জীবনে অনেক বড় একটা ধোকা থেকে বেঁচে গেলাম। তা না হলে এই মানুষটাকে যদি আমার জীবনে জড়িয়ে নিতাম তাহলে হয়তো বা আমার জীবনটা নষ্ট হয়ে যেত। Anyway, thank you so much আমার জীবনটা নষ্ট হওয়ার থেকে বাঁচানোর জন্য। তুমি এখন আসতে পারো।
মোনা, that means তুমি মুচি না, মানে মুচির মেয়ে না, তাহলে কে তুমি?
ও তাই, মানে তুমি জিজ্ঞেস করছো আমি আসলে কে? মানে এত কিছু বলার পর আসলে তোমার ব্রেনে কথাগুলো যাচ্ছে না, না যাওয়ারই কথা তাই না? ওকে ফাইন, আমি তোমাকে ক্লিয়ারলি বলে দিচ্ছি, হ্যাঁ? আমি হচ্ছে বল্লা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির একমাত্র উত্তরাধিকারী, মানে আমার বাবার একমাত্র সন্তান।
Mona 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 Mona, please relax, মানে ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। আমি আমি তোমাকে এক্সপ্লেইন করতেছি, মানে ব্যাপারটা হচ্ছে কি, হঠাৎ করে যখন তোমাকে এরকম একটা অকওয়ার্ড সিচুয়েশনে দেখছি, আমি মেন্টালি নিতে পারি নাই, that's why তোমার সাথে এমন রিঅ্যাক্ট করে ফেলছি। কিন্তু আমি তো তোমাকে মন থেকে ভালোবাসি, রাইট? আমি তো তোমাকে অনেক ভালোবাসি, you know. Please আমাকে তুমি মাফ করে দাও। আমি
মা, তোমার সিদ্ধান্তকে আমি বিশ্বাস করি। এখন তুমি ভেবে দেখো এই ছেলে তুমি বিয়ে করবে না কি করবে। কারণ সাপ, তুমি তাকে যতই দুধ কলা খাওয়াও ও কিন্তু উল্টা পল্টি মারবেই। তাই ভেবে চিন্তা করো যা কিছু করার।
বাবা, আমি যা সিদ্ধান্ত নেওয়ার নিয়ে ফেলছি। আর ওর মতো ছেলেকে না আমি মাফ করব, না আমি আমার জীবনে আর সেকেন্ড বার কোনো সুযোগ দিব। যাই হোক বাবা, চলো। আর তুমি আল্লাহ হাফেজ। চলো বাবা।
ম- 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 ম-